আসসালামু আলাইকুম পাল্টা পাল্টা এই মুহূর্তে যুদ্ধ না হলেও উত্তেজনা আছে আবারও যে কোনো মুহূর্তে হয়তো ইসরাইল ক্ষেপণাস্ত্র ছুঁড়তে পারে যদি তাই হয় তাহলে ইরান কি করবে ইরান কি চুপসে যাবে না দর্শক ইরান চুপসে যাবে না ইরান বলেছে আগ্রাসন হলে জবাব দেওয়া হবে ইরানের শীর্ষ নিরাপত্তা কাউন্সিলের সতর্কতা ইসরাইল আজ সকাল থেকে অভিযোগ করছে যে যুদ্ধবিরতির পর ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং তার জবাব তারা বলেছে ইসরায়েলের অন্তত দুজন মন্ত্রী যে তেহরান অর্থাৎ যেহেতু যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইরান সুতরাং তার জবাব দেবে ইসরায়েল সেই প্রেক্ষিতে ইরানের শীর্ষ নিরাপত্তা কাউন্সিল বলছে আগ্রাসন হলে জবাব দেওয়া হবে অর্থাৎ পাল্টা পাল্টি চলবে তার মানে হচ্ছে যে ট্রাম্প যুদ্ধবিরতির কথা ঘোষণা করেছে এবং বলেছে দুই পক্ষ যেন সেটি অনুসরণ করে আর যাতে যুদ্ধ না হয় এখন মধ্যস্থতাকারীর ভূমিকায় মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র যে হামলা করেছে হোক এখন মার্কিন এই আহ্বান বা অনুরোধের পর এখন পাল্টা পাল্টি অভিযোগ চলছে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক বিবৃতি প্রকাশ করে বলেছে পরবর্তী যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইরান একটি সিদ্ধান্তমূলক দৃঢ় এবং সময় উপযোগী প্রতিক্রিয়া দেখাবে বিবৃতিতে কাউন্সিল ইরানি জনগণের সচেতনতা এবং প্রশংসা করে বলেছে যে শত্রুদের পরাজয় ইরানিদের দৃঢ় সংকল্প কৌশলগত ধৈর্য এবং অপমান এবং একতরফ আপোষ মেনে নিতে অস্বীকৃতির উপর নির্ভরশীল বিবৃতিতে ইরান এবং তার বাহিনীর ইরানের উপর আক্রমণের প্রতিশোধ হিসাবে নির্ধারক এবং পরিকল্পিত আঘাত প্রদানের জন্য ইসরায়েলের হয় ক্ষেপণাস্ত্র হামলার কথা অস্বীকার করলো ইরান অভিযোগ করছে মানে যুদ্ধ পাতানোর একটা যেটা তারা গাজাতে করেছে ঠিক একই রকম একটা পদ্ধতি তারা ইরানের ক্ষেত্রেও হয়তো অ্যাপ্লাই করতে পারে ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র হামলার কথা অস্বীকার করেছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম তারা বলেছে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর অস্বীকার করেছে ইরান এর আগে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করে তারা ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এরপর দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ একটি বিবৃতি জারি করেছেন যেখানে তিনি ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীকে তেহরানের প্রাণ কেন্দ্র শাসক গোষ্ঠীর লক্ষ্য বস্তুতে তীব্র হামলা চালিয়ে ইরানের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব জোরালোভাবে দেওয়ার নির্দেশ দিয়েছে এটা একই রকম মানে গাজার ক্ষেত্রে যে পলিসি করেছে সেই পলিসি ইরানের থাকবে তবে হয়তো ইরানের পক্ষ থেকে যে পরিমাণ হামলার শিকার হয়েছে তাতে ইসরায়েল মুখে যতই বলুক না কেন বাস্তবে সেটা করবে কিনা যথেষ্ট সন্দেহ আছে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ